মাত্র সাত মাস পনেরো দিনে তিরিশ পারা কোরআন মুখস্থ করে হাফেজ হয়ে অনন্য সাফল্য অর্জন করেছেন এগারো বছরের শিশু মোহাম্মদ সায়াদ আলী। তার এই অর্জনে উচ্ছ্বাসিত শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী।
فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق.
আমি অনেক কষ্ট মেহনত করে হাফেজ হয়েছি। আমার উস্তাদ এবং আমার অভিভাবকদের ধন্যবাদ জানাই। যারা যারা আমার আমার পিছে অনেক মেহনত করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সামনে আমার ইচ্ছা অনেক বড় একটি আলেম হব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
এগারো বছর বয়সী অবিশ্বাস্য কীর্তি গড়া সায়াদ নরসিংদীর রায়পুরা উপজেলার মুছাপুর ইউনিয়নের তুলাতুলি গ্রামের প্রবাসী রমজান আলীর ছেলে। মোহাম্মদ সায়াদ আলী প্রমাণ করল, চেষ্টা আর একাগ্রতা থাকলে অসম্ভব কিছুই নয়। তার এমন সাফল্যে গর্বিত পুরো এলাকাবাসী।
آمنا بالله وما أنزل إلينا.
এই ছেলে অনেক মেহনতের মাধ্যমে, এই শিক্ষকদের আকুল ভালোবাসা এবং মেহনতের মাধ্যমে সে ফারেক হইতে পারছে। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক আনন্দিত হইলাম যে, এবং ছাত্ররা শিক্ষককে মেনে শিক্ষক ছাত্রদেরকে আদর করে এবং পড়াইতে পারতেছে এবং তারা কামিয়াব, এটার জন্য সকলের কাছে দোয়া চাই।
সাদ আমাদের সঙ্গে পড়ছে। সাদ এসেছিল অনেকদিন আগে, ও অনেক পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করে সাড়ে সাত মাসে হাফেজ হয়ে গেছে। আমিও আমি ইনশাল্লাহ নতুন আসছি, পাঁচ ছয় পড়ছি, আমি ইনশাল্লাহ ওর মতন চেষ্টা করব হাফেজ হবার জন্য।
আমার খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে, আমার পুরা ফ্যামিলির এই আনন্দিত আজকে। অনেক মেহনত করছি আমার একটা ভাতিজা হাফেজ বানাবার লেগা, তো আল্লাহ তাআলা কবুল করছে, সেজন্য অনেক শুকরিয়া আদায় করতেছি।
শুক্রবার সকালে রায়পুরার বেলতলী এলাকায় তালুককান্দি শামসুল উলুম মাদ্রাসা ও এতিমখানায় অনুষ্ঠিত হয় সায়েদের পাগড়ি পরিধান অনুষ্ঠান। আনন্দঘন এই মুহূর্তে শিক্ষক শিক্ষার্থীদের মাঝে আবেগ ছড়িয়ে পড়ে।
তার মেহনত ছিল একটু বিকল্প, অন্যদের ছাত্রদের থেকে তার মেহনত একটু ভিন্ন ছিল। সে বিকালে পড়তো, রাত্রে ওভার টাইম অনেক পড়তো, দিনও না ঘুমায়া ওভার টাইম অনেক পড়তো, যার কারণে মানে মেহনতের কারণেই সে আলহামদুলিল্লাহ অতি দ্রুত হিফজ সম্পন্ন করতে পারছে।
আমাদের মাদ্রাসায় এসে আসছেও খুব অল্প সময় হয়েছে। আমাদের হেফজ বিভাগে টোটাল নয় দশ মাস সে অধ্যয়নরত। এর মধ্যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সে তিরিশ পারা কোরআনে হেফজ কমপ্লিট করতে পেরেছে। এই জন্য মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া।
অদম্য চেষ্টা, একাগ্রতা আর শিক্ষকদের আন্তরিকতায় মাত্র সাত মাস পনেরো দিনে হেফজ সম্পন্ন করে সে দেখিয়ে দিল ইচ্ছাশক্তি থাকলে অসম্ভব কিছুই নয়। তার এই সাফল্যে গর্বিত পুরো রায়পুরা।
তার আমল আখলাকও আলহামদুলিল্লাহ সুন্দর। হ্যাঁ, তো তার জন্য আমি তার ভবিষ্যৎ মঙ্গল কামনা করি। যেমনইভাবে সে ভালো হাফেজ হয়েছে, আল্লাহ পাক যেন তাকে বড় আলেম বানান।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
হবে না। এই ধন তো তোর না রে।
এই অনুষ্ঠানে যে হেফজ শেষ করেছে হাফেজ সাদ।